একদম নির্ভেজাল, ফ্রেশ,
একদম নির্ভেজাল, ঠিক আছে।
ঠিক আছে না?
কোনো স্যাকারিন নাই, কোনো চিনি নাই, একদম হালাল যেটা সেটা।
একদম সেই ছোটবেলায়
চিনি মাখনের যে গুড়গুলো হবে সেগুলো মনে করেন যে আপনার একদম এটা থাকে, ঠিক আছে। আর এগুলো দেখেন একবারে ফ্রেশ, নার্সি কোনো আটালো কিছু আছে এখানে, একদম ফ্রেশ।
না না, আঠালো কিচ্ছু নাই কিন্তু।
আর ওগুলো দেখবেন যে বালু সিমেন্ট দিলে যেমন এটে যায় না, একদম সেম ওই কোয়ালিটি হয়।
জি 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 জি।
এমন তো না যে আমরা কিছু বুঝি না।
হ্যাঁ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। যে আমাদের এই প্রজেক্টটা বৃহত্তর যশোর অঞ্চলে এটা এমন একটা অবস্থানে আছে যে প্রায় প্রতিদিনই বিভিন্ন ভিজিটর আমাদের প্রজেক্টে আসতেছে।
আসসালাম।
যে সারা বাংলাদেশে আমরাই প্রথম যে যারা এত বড় একটা মেগা প্রজেক্ট নিয়ে খেজুরের গুড়ের প্রকল্পটা হাতে নিয়েছে।
জি,
তা আপনি যেখানে আছেন আসলে আপনার অনুভূতিটা কেমন আমাদের একটু বলেন।
অনুভূতিটা হচ্ছে ছোটবেলাতে আমরা বই পড়ছি যে খেজুরে বিখ্যাত যশোর,
জি জি।
তো সেগুলো কিন্তু আমরা ভুলে গিয়েছি। দেখেন আমাদের চোখে আগে যে আমরা খেজুরের গুড় খেতাম, রস খেতাম, সেগুলো যেন হারিয়ে গিয়েছে। কিন্তু এই গ্রামের পাশ দিয়ে যখন আমি যাচ্ছি তখন দেখছি অনেক খেজুরের ডেগো পাতা, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় ডেগো পাতা দিয়ে ঘেরা রয়েছে। তো ভাবছি এখানে কি আছে। পরে এখানে আছে আমাদের একটা আত্মীয় আছে, তার মাধ্যমে এখানে আসি, এসে সব কিছু দেখলাম যে আপনাদের কিভাবে রস বের করছেন বা কি কায়দায় জ্বালাচ্ছেন, কি কায়দায় রস থেকে গুড় বানাচ্ছেন, সমস্ত কিছু দেখছি, দেখে খুবই ভালো লাগছে আমার।
আচ্ছা, এখন যাই হোক, আপনার হাতে তো আমরা আপনাকে তো মেহমানদারি করতেছি, যেহেতু আমাদের প্রজেক্টে আমরা খেজুরের গুড় নিয়ে কাজ করছি, আমাদের যশোরের খেজুরের গুড় আপনি একটু খেয়ে দেখেন, টেস্ট করেন।
হুম, একবার
আসলে অন্য বিগত বছরগুলো খেয়েছেন আর আজকেও একটু খাচ্ছেন আমাদের প্রজেক্টে, আসলে কেমন লাগে?
বললে বিশ্বাস করবেন না, দীর্ঘ আট বছর পর আমি গুড় খাচ্ছি।
দীর্ঘ আট বছর পর।
দীর্ঘ আট বছর পর।
আচ্ছা, ছেলেবেলায় যে গুড়টা খেয়েছেন হয়তো আপনার দাদা কিংবা যাই হোক যে গাছ কাটতে, আজকের গুড়টা খেয়ে আপনি সেই ফিলটা পেয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটাই কেন পেয়েছেন না?
অবশ্যই পেয়েছি, অবশ্যই পেয়েছি, এবং আমি অতীতে ফিরে গিয়েছি
এই খেজুরের গুড়ে কিন্তু প্রচুর পরিমাণে ভেজাল হয়, এটা একটা সিজনাল একটা বিষয়, এই মৌসুম ছাড়া কিন্তু এটা পাওয়া যায় না।
অবশ্যই। হ্যাঁ, এগুলা সত্যিটা কথা বলতে কি, আমরা গ্রাম অঞ্চলে যখন খেয়েছি তখন গুড়ের ভিতরে অনেক চিনি দেয় বা অনেক স্যাগারিং দেয়, সেগুলোর স্বাদটা হারিয়ে যায়। কিন্তু আমি যতটুকু খেলাম এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল এটা।
আপনি আপনি একটু খান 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 খান,
দেখেন, খেয়ে দেখেন,
ঠিক আছে, একদম
একদম নির্ভেজাল, ফ্রেশ,
ঠিক আছে না?
নির্ভেজাল, ঠিক আছে।
কোনো স্যাগারিং নাই, কোনো চিনি নাই, একদম হালাল যেটা সেটাই।
একদম সেই ছোটবেলায় যে মানে খাইছে আসল।
আসলে কি আমরা চাচ্ছি কি যে আমাদের এই গুড়টা সারা বাংলাদেশে পৌঁছে দিতে। এই গুড়টা কি হবে যাতে মানুষের মনে যে ভ্রান্ত একটা ধারণা, এটা কিন্তু অনেকেই কি হয়, আপনি দেখেন এখানে কত টাকা খরচ আমাদের, তারপর আমরা চাচ্ছি কি আমাদের কাস্টমারকে একদম ভালো যে গুড় গুড়টা সেটা খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
অবশ্যই না, আপনাদের যে উদ্যোগ নিয়েছেন আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এই প্রজেক্টকে, যে আমরা অরিজিনাল যে জিনিসটা, যে গুড়, সেই গুড়টা আমরা পেয়েছি।
তো এটা আমাদের কাছে একটা ভালো লাগার বিষয় যে আমাদের গুড়টা যে একবার খাবে, যে একবার খাবে সে অবশ্যই তার মানে পিছনের কথাটা আর কি মনে পড়বে যে এটা আমরা আগে খেয়েছি, গ্রামে খেয়েছি।
অবশ্যই। আর আশা করি হ্যাঁ এখনকার যেই হ্যাঁ সেটাই, সরোজগঞ্জ বাজারটা সবচেয়ে বৃহত্তম এবং প্রাচীনকাল থেকে দেখি ওখানে গুড়ের হাট বসে। কিন্তু ওখানে দেখেন ব্যাপারীরা পর্যন্ত ভয় পেয়ে যায় খেজুরের গুড় কিনতে। কেন? তারা স্যাকারিন চিনে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তারা গুড় বানাচ্ছে। সে গুড়টা খেলে মানে সেই কেবল মুখের রুচিটা হারিয়ে যায়। কিন্তু আপনারা খেয়েছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আসলে আমরা আমরা এখানে যেটা খাচ্ছি, আপনাকে যে আপনাকে যেটা খেতে দিলাম ঠিক সেই গুড়টাই কিন্তু আমাদের তো কাস্টমার অনেক, আমাদের কাস্টমারকে ঠিক আমরা সেটাই দিচ্ছি।
না সেটাই আমার কথা, যে একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে কেমন করে হারাম খাওয়ান, ঠিক আছে।
আপনার একটা জিনিস আমি বলি, হ্যাঁ এইটাই এইটাই একটা মানুষ আমরা আরেকটা মানুষকে কীভাবে
আসলে আমরা সবসময় সস্তা খুঁজি যে কোথায় সস্তা জিনিস পাবো। অবশ্যই অরিজিনাল যে গুড়, যে কলসি বা ভাঁড় বলা হয়, এই ভাঁড়টা কিন্তু আপনি যখন বাজারে ইয়ে করবেন, এখন কত করে জানি না, সাপোজ আপনি পাঁচশো টাকা দিয়ে ভেজাল জিনিস কিনলেন, বা আর দুই তিনশো টাকা দিয়ে যদি আপনি যদি সলিড পান, সেটা আশা করি আমরা চাইবো সেইগুলা।
হুম হুম আমরা কিন্তু সে একদম আপনি যেটা বললেন সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। কারণ আমাদের মেন উদ্দেশ্য কি, যে যাতে মানুষ সুস্থ থাকে, মানে একটা ভালো জিনিস খাবে, সুস্থ থাকবে।
হুম,
আমাদের একটা ট্যাগ লাইন আছে যে ভালো খান সুস্থ থাকুন।
অবশ্যই।
আপনি ভালো খেলেই কিন্তু আপনি সুস্থ থাকবেন।
সবচেয়ে বড় কথা, স্বাস্থ্য আছে সুখের মূল।
জি জি।
যার স্বাস্থ্য নেই সে কখনো সুখী হতে পারে না।
আসলে সারা এলাকায় মানে একটা সাড়া পড়ে গিয়েছে যে আমাদের এইচএফ ফুড সার্ভিস, আমাদের টুকটাক food and consumer food product লিমিটেডের যে এত সুন্দর একটা প্রকল্প এই বৃহত্তর যশোর অঞ্চলে তারা এটা নিয়েছে। এটার কারণে কিন্তু চারিপাশ থেকে আমাদের বিভিন্ন ভিজিটর আসতেছে আর তাদেরকে কিন্তু আমাদের গুড়টা কিন্তু চেক করে আসলে খেয়ে দেখতেছে। মানে তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় পরামর্শ পর্যন্ত দিচ্ছে যে আসলে কি করা যায়। আমরা তাদের পরামর্শ নিচ্ছি, এমনকি আমাদের যে কাস্টমার তাদের পরামর্শ কিন্তু আমরা নিচ্ছি। কি এই গুড়টা সারা বাংলাদেশকে রিকমেন্ড করেন যে এটা আমরা সারা বাংলাদেশে এটা?
হ্যাঁ, আমি এখানে যেটা সত্যিটা কথা বলতে, হয়তো যারা নেটে দেখে বা টিভির পর্দায় দেখছে, হয়তো তারা ভাবে যে এরা টাকার মাধ্যমে অনেক বক্তব্য দেয়। আর আমি মন থেকে দোয়া করি যাতে আপনারা অনেক বড় একটা প্রজেক্ট নিয়ে আরো কাজ করতে।
আচ্ছা, মানে আমাদের গুড়টা যে কাস্টমার খায় মন থেকে তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবে না?
অবশ্যই দোয়া করবে এবং সে বারবার চাইবে যে আমি অমুক জায়গা থেকে ঘুরটা নেব। আপনাদের প্রজেক্টের নামটা কিন্তু এখন আমার জানা হয়নি।
আমাদের এটা একটা এইচএফ ফুড সার্ভিসের আন্ডারে আছে, H F food service, H F food service.
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচএফ ফুড সার্ভিসের সাথেই থাকুন। Enjoy the real taste.